রাজধানী ঢাকার দীর্ঘ যানজট কমাতে অবশেষে শুরু হলো নতুন উদ্যোগ। আজ থেকে পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে ট্রাফিক সিগন্যাল অটোমেশন সিস্টেম। প্রথম ধাপে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতায় ৭টি গুরুত্বপূর্ণ ইন্টারসেকশনে বসানো হয়েছে এই অত্যাধুনিক সিস্টেম। দেশীয় প্রযুক্তিতে তৈরি এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় ১৮ কোটি টাকা। তবে ঢাকার স্বয়ংক্রিয় ট্রাফিক সিস্টেম নতুন নয়। গত দুই দশকে অন্তত তিনবার চেষ্টা করা হয়েছিল, ২০০১, ২০১২ এবং ২০১৬ সালে। কখনো বিশ্বব্যাংকের অর্থায়নে, আবার কখনো ক্লিন এয়ার প্রকল্প কিংবা ডিটিসিএর উদ্যোগে। ৭০টিরও বেশি ইন্টারসেকশনে সিগন্যাল বসানো হয়েছিল। এমনকি সোলার প্যানেল, রিমোট কন্ট্রোল আর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তিও ব্যবহার করা হয়। কিন্তু দুর্বল রক্ষণাবেক্ষণ, অসম্পূর্ণ ট্রায়াল আর নানা অনিয়মের কারণে কোনো প্রকল্পই টেকেনি। এবার অন্তর্বর্তী সরকারের উদ্যোগ কিছুটা ভিন্ন। হাইকোর্ট থেকে আবদুল্লাপুর পর্যন্ত ৭টি ইন্টারসেকশনে শুরু হচ্ছে এই পরীক্ষামূলক কার্যক্রম। সফল হলে ধীরে ধীরে ২২টি ইন্টারসেকশনে সম্প্রসারণ করা হবে। এই প্রকল্পে একসঙ্গে কাজ করছে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন, ডিটিসিএ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং ডিএমপি ট্রাফিক বিভাগ। ডিটিসিএর নির্বাহী পরিচালক নীলিমা আক্তার জানিয়েছেন, ২ থেকে ৩ সপ্তাহ ধরে এই পাইলটিং চলবে। এর মাধ্যমে সিস্টেমের কার্যকারিতা যাচাই, ত্রুটি শনাক্ত আর জনসচেতনতা বাড়ানোর কাজ করা হবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন জানিয়েছেন, শহর জুড়ে সিগন্যাল সিস্টেম সম্প্রসারণের জন্য ইতোমধ্যেই দরপত্র আহ্বান করা হয়েছে। অন্যদিকে ডিএমপি ট্রাফিক বিভাগের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ সরওয়ার হোসেন স্পষ্ট করে দিয়েছেন, এই অটোমেটিক সিগন্যাল অমান্য করলে গাড়ি চালকদের বিরুদ্ধে জরিমানা করা হবে।